নওজোয়ান সাথীদেরকে, নওজোয়ান বন্ধুদেরকে অনুরোধ করছি, যদি বলো হাত ধরতে, ধরবো আমি হাত। যদি বলো পায়ে ধরতে, চলো ধরবো তোমার পাও। যদি বলো বুকে জড়ায় ধরতে, তো বুকেই জড়ায় ধরি, চলো। ফাফিররু ইলাল্লাহ, ফিরে আসো বন্ধু আল্লাহর দিকে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগির দিকে, সাহাবায়ে কেরামের জিন্দেগিতে, সুন্নাতের দিকে। গোটা পৃথিবী অশান্ত, গোটা পৃথিবী, মেরে মোহতারাম স্পষ্ট শোনেন, গোটা পৃথিবী অর্থনৈতিক সংকট, দুর্ভিক্ষ, খাদ্য সহ সমস্ত কিছুর দুর্ভিক্ষের দিকে সারা পৃথিবী খুব দ্রুত গতিতে ধেয়ে আসছে। এই বেহায়াপনা, এই অশ্লীলতা, এটা আমাদেরকে দুর্ভিক্ষ আর ভিক্ষার থালা হাতে তুলে দিবে। এটা দল নিয়ে টানাটানি না, এটা রাজনীতির হিসাব কিতাব আমি বুঝি না, আমি বুঝি গোটা পৃথিবী আপনারা খবর নেন, সারা পৃথিবীর হালাত বলেন, অর্থনৈতিক সংকট, খাদ্য সংকট কি পরিমাণ, কি পরিমাণ। হ্যাঁ, এজন্য মেরে মোহতারাম, এটা তো স্পষ্ট দাজ্জালের আগমনের প্রেক্ষাপট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন 3 বছর দুর্ভিক্ষ থাকবে, তৃতীয় বছর লা তামতুরুস সামাউ ওয়া লা তামবুতুল আরদ, আসমানের বৃষ্টি হবে না, জমিনে ফসল উঠবে না, চূড়ান্ত দুর্ভিক্ষের সময় ফায়াখরুজুদ দাজ্জাল, দাজ্জাল বের হবে। হ্যাঁ, দাজ্জাল বের হবে। আল্লাহ তাআলা আমাকেও হেফাজত করেন, আমাদের নওজোয়ান বন্ধুদেরকে হেফাজত করেন। এই যুবকরা যদি ফিরে না আসে, আজকে মোবাইলের উলঙ্গপনা, অশ্লীলতা, বেহায়াপনার উপরে জীবন উৎসর্গ করে দিচ্ছে। মদের নেশা এত মারাত্মক না, মোবাইলের আসক্তি বর্তমানে যে পরিমাণ, আমার চোখে দেখা। এই পরশুদিন আমি এক মাহফিল থেকে আসার সময় বৃষ্টির কারণে মাহফিলে আর খানা খাই নাই, চলে আসছি। হোটেলে ঢুকছি খানা খাইতে, এক হোটেলে, বড় হোটেল, দুই নওজোয়ান ছেলে, কি সুন্দর চেহারা, তাগড়া যুবক, বিশ্বাস করেন আমি নিজ চোখে দেখছি, এই দুই চোখে তারা ওই পোড়া মুরগি আর নান রুটি খাইছে দুজন, প্রায় 30-40 মিনিট হবে। মুসলমানের দুই ছেলে একটা সেকেন্ডের জন্য এই দুইজনের হাতে দুইটা বড় মোবাইল, এটার দিকে যে তাকাইয়া রইছে, আরে মহিলা ছবি টবি এগুলো দেখতেছে, রুটি আর গোশত আন্দাজ করে কইরা, মানে এই এটার দিকে তো নজর, ওই আইডিয়া করে কইরা রুটি গোস্ত লইতেছে। একটা বার রুটিটার গোস্তটার দিকে নজর দিছে না, নজর কিসের দিকে?
এ জাতি টিকবে কেমনে বলেন? এ সমাজ টিকবে কেমনে? এত বেকার, এত অকর্মণ্য, এত সময় যদি এই বড় মোবাইলের পিছনে ব্যয় করে, তো আখেরাত তো পরে, দুনিয়া উন্নত হবে কেমনে? আমি তো বুঝি না, আমরা তো এমনি বুঝি না, বুঝি না, এটাও বুঝি না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। অতএব আমার কথা, অনুরোধ আমার, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপরে, আপনার উপরে আল্লাহর পরে সবচেয়ে বেশি ইহসান করেছেন, করেছেন কি না? অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, নবীর সুন্নতকে অনুসরণ করা এবং নবীর উপরে দুরূদ শরীফ বেশি বেশি পড়া, এটা স্বতঃস্ফূর্ত, সানন্দে, স্বাচ্ছন্দ্যে, অন্তর থেকে এমনিতেই বের হওয়া উচিত। উচিত কি না বলেন? উচিত। এইটাই আমার কথা। এটা কোনো প্রলোভন দিয়া, বিস্কুট দিয়া, জিলাপি দিয়া, আপনার বিরিয়ানি দিয়া, খিচুড়ি দিয়া, আপনার মুখ দিয়া দুরূদ শরীফ বাইর করতে হবে, এটা উচিত না। বরং এমনিতেই মহব্বতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়া উচিত। আমি মদিনায় দেখছি বহুবার, যখনই আল্লাহ পাক নিছে, মদিনার মানুষকে দেখছি কথায় কথায় দুরূদ শরীফ পড়ে, কথায় কথায়, কথায় কথায়, কথায় কথায়। দোকানপাটের মধ্যে দামাদামি করলেও দেখি দুরূদ শরীফ। একটু থেকে একটু তর্ক হইলে সাথে সাথে সাল্লি আলা মুহাম্মদ। মানে আমি একদিন দেখছি, মানে তসবির দাম নিয়া ফেস লাগছে, দোকানদার একটা কয়, ওইটা একটা কয়, দেখ সাথে সাথে মানে একটু রাগ হইতে লাগছে একজন, সাথে সাথে আরেকজন সাল্লি আলা মুহাম্মদ, মুহাম্মদের উপরে দুরূদ পড়ো, সাথে সাথে ওই লোক ঠান্ডা। একের মনে হয় যেন আগুনের মধ্যে পানি দিয়ে দিছে। একের বিশ্বাস করেন, মানে আগুনের মধ্যে যেন পানি দিয়ে দিছে। নবীর উপরে দুরূদ পড়া শুরু। তো দুরূদ শরীফ তো এভাবে হওয়ার কথা, সকালে, দুপুরে, বিকালে, রাতে, সর্বসময়ে আল্লাহর নবীর উপরে দুরূদ আমরা পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন।